আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনারা সবাই ভালো থাকবেন। দেখুন ছাদে কত পানি জমে গেছে। আর আমার নাইট কুইনের ফুলগুলো কালকে ফুটবে, দেখেছেন? এই তো তিনটা এখানে দেখিয়েছিলাম না আপনাদের, অনেক কিন্তু সুন্দর, অনেক সুন্দর। দেখুন আপনারা যেটা পাবেন যে হয়তো কি নগণ্য একটা গাছ, কোনো কি হবে না হবে, কিন্তু এটা আমার কাছে অনেক দামি। আমার একটা মিস বলেছিল, প্রাচীরের ছিদ্রে এক নাম গোত্রহীন ফুটিয়াছে ছোট ফুল অতিশয় দিন, দিক দিক করে তারে কাননে সবাই, সূর্য উঠে বলে তারে ভালো আছে ভাই। সেই রকম আমার, সবাই দিক দিক করলেও আমার কাছে অনেক বড়। দেখুন ছাদে কত পানি জমে গেছে, একেবারে পানি ভরপুর, বন্যা হয়ে আসছে। আমার বাসার পিছনের ব্যাকগ্রাউন্ডটা খুবই ভালো, কারণ এখানে পানি দেখা যায়, মানে সবাই নৌকা নিয়ে ঘুরতে আসে, বেড়াতে আসে সবাই, খুবই সুন্দর। দেখুন ছাদে কত পানি জমে গেছে। আমি বৃষ্টির মধ্যেই কিন্তু ভিডিও করছি। দেখুন আমার এই গাছটা অনেক সুন্দর হচ্ছে, দেখুন অনেক সুন্দর, দেখেছেন? দেখুন সুন্দর লাগছে না? অনেক সুন্দর। প্রত্যেকটা টবে অনেক চারা, অনেক ধরনের বীজ লাগিয়েছিলাম, মিষ্টি কুমড়ো, চাল কুমড়ো, দেশি লাউ, তারপর কিছু হলুদ, শাক খাওয়ার জন্য কিছু মিষ্টি আলুর লাগিয়েছিলাম, আরও অনেক কিছু সেগুলো। কিন্তু দেখুন একটা পানি বেজে থাকতে কি আর গাছ হবে? বৃষ্টি এরকম সবেলা কি এরকম হচ্ছে কি না সেটা আমি জানি না, কিন্তু এত বৃষ্টি কি আর বলবো। দেখুন পানি, এগুলো ফেলে দিতে হবে।
কিছু ডিমের খোসা, অনেক কিছু দিয়ে লাগিয়েছিলাম। দেখুন সব জায়গায় পানি, সব জায়গায়। দেখুন বন্যা হয়ে আসছে, ধান যে লাগিয়েছিল সেগুলো তলিয়ে যাচ্ছে। আর আমার ছাদে আমি ভালো ভালো গাছগুলো উঠিয়ে ফেলে নতুন করে বীজ লাগিয়েছিলাম। আর কিছু গাছ রেখেছি, ওগুলো হয়তো হবে না কোনো গাছ। আমি ভাবছি যে ছাদে এসে কি করব। প্রত্যেকটা গাছের জন্যেই মায়া লাগে। এগুলো কত কষ্টের, কত পরিশ্রমের, কত দুপুরবেলায় এসে দেখে যেতাম, ভোরবেলায় এসে পানি দিয়ে যেতাম, কিন্তু কি আর করার, কিছুই হলো না। চলুন নিচে যাই, রান্না করি, সেটা দেখাবো।